নামাজের পরে একটি দোয়া তিনবার পড়ুন চারটি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এটা নবীজি ইসলি নিজে জানিয়ে দিয়েছেন তাবরানি শরীফের ভিতরে এসেছে এবং ইবনে হাম্বালের ভিতরে হাদিসটি এসেছে নবীজি চমৎকার একটি দোয়ার কথা বলেছেন যে বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন তার ভিতরে এক নম্বর হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না ইন্টেলেকচুয়াল পাওয়ার অনেকের দেখবেন মেধা শক্তি কম এই মেধা শক্তি কমে যাবে না তার ব্রেন নষ্ট হবে না পাগল হবে না পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই দ্বিতীয় নম্বর হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ রব্বুল আলমিন কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ করবে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা করবে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা ফজরের নামাজ না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে লেখিয়ে নেয় যে যারা ফজর নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ফজর এবং ইশার নামাজ পড়তো না সুতরাং মুনাফিকদের আলামতই হচ্ছে ফজর এবং ইশার নামাজ না পড়া ফজরের নামাজ করবেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই যে ডাক্তারাদার যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন অনেক রোগী আছে কিন্তু হাঁটতে নামাজ পড়ে না নামাজ নামাজের ভিতরে আছে মর্যাদাও আছে সাথে সাথে শরীরের একটা ব্যায়ামও হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নেই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোনো ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন সেজদা যাবেন পোষবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজর নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখের জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া অনেক সময় এই শরীরে দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমীর শরীরের ভিতরে বরকত দান করবেন এজন্য জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লাহিল আজিম ও বিহামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা الا بالله

থাকবে তাদের কোনো টেনশন থাকবে না নো চিন্তা ডু ফুর্তি তারা দুনিয়ার ভিতরে যত কাজ করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলমিন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন এর জন্য নামাজ পড়বেন নামাজের পরে এই দোয়াটা পড়বেন বিসমিল্লাহিল আজিম ওয়া বিহামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা তিনবার করবেন আল্লাহ পাক আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বড় বড় চারটি হোক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন সুতরাং আল্লাহ যদি হেফাজত করেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং একিদের সাথে বিশ্বাসের সাথে এই দোয়াটা তিনবার পড়বেন ফজরের নামাজের পরে আল্লাহ তারা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান